একের পর এক ভূগর্ভস্থ ঘাঁটি, গোপন ক্ষেপণাস্ত্র ভাণ্ডার উন্মোচন করে শক্তিমত্তার জানান দিয়ে যাচ্ছে ইরান। কখনো মাটির নিচে আবার কখনো সাগরের জলরাশির নিচে সুরক্ষিত স্থাপনা বানিয়ে সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে তেহরান। এবার আরও ভয়ঙ্কর তথ্য দিল দেশটি। প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অস্ত্রের অস্তিত্বের কথা স্বীকার করল ইরান। নিজস্ব প্রযুক্তিতে বানানো এসব অত্যাধুনিক অস্ত্র এরই মধ্যে সংযুক্ত হয়েছে ইরানের সমর ভাণ্ডারে। শনিবার ইরানের আল আলম নেটওয়ার্ককে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেন ইরানের স্থলবাহিনীর প্রধান।
ইরানের কাছে অত্যন্ত উন্নত প্রযুক্তির অস্ত্র রয়েছে, যেগুলোর কিছু গোপন কিংবা অতি গোপনীয়। এগুলো অত্যাধুনিক সিস্টেম যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ হলেও অস্ত্রগুলোর সক্ষমতা ব্যতিক্রমধর্মী।
কৌশলগত কারণেই এতদিন অস্ত্রটির তথ্য সামনে আনেনি তেহরান, তবে গোপনে আগে থেকেই সক্রিয় ছিল ইরানি বহরে। শুধু তাই নয়, আধুনিক রণাঙ্গনে সাইবার হামলা মোকাবেলায় সম্পূর্ণ আলাদা বাহিনী গঠন করেছে ইরান। তেহরানের দাবি, যে কোনো ধরনের সামরিক হামলা ঠেকাতে সদা প্রস্তুত তাদের সামরিক বাহিনী, যা ৮০-র দশকে ইরাক যুদ্ধ পরবর্তী সময় থেকে ধাপে ধাপে পরিণত হয়েছে অত্যাধুনিক বাহিনীতে। অনিক রহমান, Jamuna news.